তো বন্ধুরা, চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা পড়ব আঠারো বছর আঠারো বছর বয়স কবিতাটি ব্যাখ্যা সহকারে। তো প্রথমে পড়ে নেব আমাদের আঠারো বছর বয়সের কবি পরিচিতি। তো আঠারো বছর বয়সের কবি পরিচিতি কবিতাটি লিখেছেন সুকান্ত ভট্টাচার্য। এনাকে বলা হয় সাম্যবাদীর আদর্শ কবি। সুকান্ত ভট্টাচার্য জন্মগ্রহণ করেন আঠারো উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে পনেরোই আগস্ট। তার পৈতৃক নিবাস গোপালগঞ্জ জেলার কোটালীপাড়া। তার পিতার নাম নিবারণ চন্দ্র ভট্টাচার্য, মায়ের নাম সুনীতি দেবী। ছোটবেলা থেকে সুকান্ত ছিল অত্যন্ত রাজনীতি সচেতন। তিনি দৈনিক স্বাধীনতার কৃষক সভা অংশের প্রতিষ্ঠাতা ছিলেন এবং মৃত্যু পর্যন্ত এই সম্পাদকের দায়িত্ব পালন করেছেন। সুকান্ত তার সুকান্ত তার কাব্যে অন্যায়, অবিচার, শোষণ, বঞ্চনা বিরুদ্ধে বিদ্রোহ, বিপ্লব, মুক্তির আহ্বান জানিয়েছেন। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় তার কবিতা মুক্তিকামী বাঙালির মনে শক্তি ও সাহস জুগিয়েছে। ছাড়পত্র তার বিখ্যাত কাব্যগ্রন্থ। এটা খুব আসে যে সুকান্ত ভট্টাচার্যের বিখ্যাত কাব্যগ্রন্থ নাম কি? ছাড়পত্র। আবার আরেকটা প্রশ্ন আছে যে ছাড়পত্র হলো কার কাব্যগ্রন্থ? উভয় আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
যুদ্ধের সময় তার কবিতা মুক্তিকামী বাঙালির মনে। ছাড়পত্র তার বিখ্যাত কাব্যগ্রন্থ। এরকম আসে যে সুকান্ত ভট্টাচার্যের বিখ্যাত কাব্যগ্রন্থ নাম কি? ছাড়পত্র। আবার।
তারপর তার অন্যান্য কাব্যগ্রন্থ তার অন্যান্য কাব্যগ্রন্থ ঘুম নেই, পূর্বাভাস, অন্যান্য রচনা মিঠে করা, অভিযান, হরতাল ইত্যাদি। তিনি ফ্যাসি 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 বিরোধী লেখক শিল্পী সংঘের পক্ষে অকাল নামে একটি কাব্যগ্রন্থ সম্পাদন করেন। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের তেরোই মে মাত্র একুশ বছর বয়সে এই প্রতিভাবান কবির অকালে মৃত্যু হয়। তো এখন আমরা ব্যাখ্যা সহকারে কবিতাটি পড়ার চেষ্টা করব।
আঠারো বছর বয়স কি দুঃসহ, এইটি প্রশ্ন আছে, আপনারা অবশ্যই এটা পড়বেন যে প্রথম লাইন এবং শেষের লাইন কোনটি। তো প্রথম লাইন হচ্ছে আঠারো বছর বয়স কি দুঃসহ। এখানে আঠারো বছর বয়সে যে ইতিবাচক দিক সেটি এখানে বোঝানো হয়েছে। এখানে আবার বোঝানো হয়েছে এই বয়সে যে বড়দের উপর নির্ভরশীলতা পরিহার করে জীবনে দুঃসহ অবস্থান থেকে তরুণদের পড়তে হয়। মানে এই আঠারো বছর বয়সেই আপনার সবচেয়ে বেশি একটা পরিবর্তন আসে জীবনে, যেটি হচ্ছে আপনার নিজের যে চলার একটা, নিজে নিজে চলার একটা ওই জিনিসটা আসে। তারপর স্পর্ধায় নিয়ে মাথা তোলবার ঝুঁকি, স্পর্ধায় নেয় মাথা তোলবার ঝুঁকি, মানে তরুণরা স্বাধীনতার মাথা উঁচু করে চলার এই ঝুঁকিটা এই সময়ে নেয়। আঠারো বছর বয়সেই অহরহ বিরাট দুঃসাহসীরা দেয় উকি। মানে এই বিরাট এই বয়সেই আঠারো বছর বয়সেই দুঃসাহসী স্বপ্ন কল্পনাগুলো উদ্বেগ এবং বয়সের তরুণদের মধ্যে দেখা যায়। এই বয়সেই তরুণদের মধ্যে দুঃস দুঃসাহসী স্বপ্ন কল্পনা এবং উদ্বেগগুলো এই বয়সেই দেখা যায়। তা আঠারো বছর বয়স বয়সে নেই ভয়, আঠারো বছর বয়সে নেই ভয়, পতাকাতে চায় ভাঙতে পাথা বাধার। আঠারো আঠারো বছর বয়সে নেই ভয়, পদাঘাতে চায় ভাঙতে পাথর বাধা। মানে এই বয়সেই মানুষেরা নির্ভীক হয়, আঠারো বছর বয়সেই কোনো ভয় থাকে না, এই বয়সে মানুষেরা নির্ভীক হয়। এই বয়সে কেউ মাথা নোয়াবার নয়, এই বয়সে তোমরা কখনো মাথা নামায় না, এই বয়সে তারা ঝুঁকি নিতে খুব ভালোবাসে। আঠারো বছর বয়স জানে না কাদা, এই বয়সে কেউ কাঁদতে জানে না, এই বয়সে জানে, এই বয়স জানে রক্তদানের পুণ্য। মানব জাতির কল্যাণ ও কল্যাণে মানব জাতির কল্যাণ এই বয়সে তরুণীরা রক্ত মূল্য দিতে জানে, জীবনে ঝুঁকি নেওয়ার পবিত্র কাজ মনে করে। মানে এই বয়সেই মানুষেরা রক্ত যে দানে যে পুণ্য সেটা তারা জানে, বাষ্পের বেগে স্টিমারের মতো চলে। এই বয়স মানুষের গতিমান, মানে এই আঠারো বছর বয়সটি হচ্ছে গতিমান খুব। প্রাণে প্রাণ দেয় নেওয়া ঝু প্রাণ দেওয়া নেওয়া ঝুলিটা থাকে না শূন্য। এই বয়সে তরুণরা মানব মুক্তির জন্য প্রাণ দেয় নেওয়া স্বাভাবিক মনে করে। মানে আঠারো বছর বয়সেই বেশি মানুষেরা এই আঠারো বছর বয়সে মানুষেরা প্রাণ যে দেওয়া নেওয়া ব্যাপারটা এটা খুব, এটা মানব মুক্তির জন্য স্বাভাবিক মনে করে। এটা আমাদের প্রমাণ হচ্ছে আমাদের চব্বিশে চব্বিশের আন্দোলন, চব্বিশে জুলাই আন্দোলন। প্রাণ দেওয়া নেওয়া ঝুলটা থাকে না শূন্য, সর্পে আত্মা সপথে কোলাহলে।
এই বয়সে তরুণরা মানব মুক্তির জন্য প্রাণ দেওয়া নেওয়াকে খুব স্বাভাবিক মনে করে। তারপরে নবজীবনের স্বপ্ন বাস্তবায়নে তরুণেরা তরুণেরা সংগ্রাম করার শপথ নেয় এবং সেই কোলাহলে আত্মাকে সমর্পণ করে। তার আঠারো বছর বয়স ভয়ঙ্কর, তাজা তাজা প্রাণ, অসহ্য যন্ত্রণা। এই বয়সে অনেক সময় ভয়েরও কারণ হয়। চারদিকে অন্যায় অত্যাচার দেখে তরুণরা যন্ত্রণায় ক্ষুব্ধ হয়ে ওঠে। এই বয়সে প্রাণ তীব্র আর প্রখর। এই বয়সে কানে আসে কত মন্ত্রণা। মানে এই বয়সেই আমাদের আঠারো বছর বয়সে আমাদের কানে আসে খুব মন্ত্রণা, যেমন ভালো খারাপ অনেক কিছুই আসে। এই বয়সে আমাদের খুব ভালো খারাপ সব কিছু আসে, আমাদের সেটা বুঝে নিতে হবে যে সেটা কোনটা ভালো এবং কোনটা খারাপ। এই বয়সে যদি কেউ খারাপ দিকে যায় তো খারাপ হবে এবং ভালো দিকে গেলে অবশ্যই তার ভালো হবে। আঠারো বছর বয়স আঠারো বছর বয়স যে দুর্বহ দুর্বার আঠারো বছর বয়স যে দুর্বার, পথে প্রান্তরে ছোটায় বহু তুফান। আঠারো বছর বয়স থেমে থাকার নয়, সর্বত্র গতি সঞ্চয় করে তরুণের তরুণেরা। দুর্যোগে হাল ঠিকমতো রাখা ভার, ক্ষত বিক্ষত হয় সহস্র প্রাণ। এই বয়সে তরুণেরা সঠিক সিদ্ধান্ত নিতে ব্যর্থ হলে জীবনের বিপর্যয় নেমে আসতে পারে। আঠারো বছর বয়স বয়সে আঘাত আসে অবিশ্রান্ত, একে একে হয় জড়ো একে একে হয় জড়ো। এই বয়সে কালো লক্ষ্য দীর্ঘশ্বাস। এই বয়সে সঠিকভাবে জীবন পরিচালনা করতে ব্যর্থ হলে অজস্র ব্যর্থতার দীর্ঘশ্বাস এই বয়সে কালো অধ্যায়ে পরিণত হয়। এই বয়সে কাঁপে বেদনায় থরে থরে। এই বয়সের সঙ্গে তাই বেদনার সম্পর্ক বিদ্যমান। তবু আঠারো বছর শুনেছি জয়ের ধ্বনি। এই বছর মানে এই বছরে যে একটা এই ইতিবাচক দিকটি কবি ব্যাখ্যা করেছেন। এই বয়সে বাঁচে দুর্বার আর ঝড়ে, বিপদের মুখে এই বয়স অগ্রগামী। জাতীয় জীবনের দুর্যোগ এই বয়স অগ্রভাগ রাখে তরুণেরা তরুণেরা এই এই বয়স তবু কিছু কিছু তো করে। এই বয়সে যেন ভীরু কাপুরুষের নয়। এই এই পথ চলতে এই বয়স যায় না থেমে, প্রগত এই নিত্য ছুটে চলে। এই বৈশিষ্ট্য হলো এই এই এর বয়সের বৈশিষ্ট্য। এই বয়সে তাই নেই কোনো সংশয়, এই এই দেশের বুকে আসুক আঠারো আসুক নেমে। প্রথাবিদ্ধ জীবনকে ফেলে বলে এই যে বয়সের তুলনা দুর্বার গতির প্রতীক। তাই কবি প্রার্থনা করেছেন এসব বৈশিষ্ট্য যেন জীব জাতীয় জীবনের শক্তি হয়ে দাঁড়ায়। মানুষেরা যতই হোক না কেন সবাই যেন এই আঠারো বছর বয়সের মধ্যে প্রেরণা যোগায়। আসলে এই আঠারো বছর বয়সকে ইতিবাচকভাবে কবি ব্যাখ্যা করেছেন। তো আমরা এখন পাঠ পরিচিত একটু পড়ব।
পাঠ পরিচিতি। সুকান্ত ভট্টাচার্য ভট্টাচার্যের আঠারো বছর বয়স কবিতাটি উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে প্রকাশিত তার ছাড়পত্র কাব্যগ্রন্থতে সংকলিত হয়েছে। এই কবিতায় কবি নিজের অভিজ্ঞতা আলোকে বয়ঃসন্ধিকালের বৈশিষ্ট্য তুলে ধরেছেন। কৈশোর থেকে যৌবন পদার্পণ, এই বয়সে উত্তেজনার প্রবল আবেগ, উচ্ছ্বাস, জীবনে ঝুঁকি নেওয়ার উপযোগী বয়স, অদম্য দুঃসাহস, সকল বাধা বিপদকে পেরিয়ে যখন এই অন্যায়ের বিরুদ্ধে মাথা উঁচু করে দাঁড়াবার জন্য প্রস্তুত, এদের ধর্মই হলো আত্মত্যাগের মহান মন্ত্রে উজ্জীবিত হওয়া, আঘাত সংঘাত মধ্যে রক্তশপথ নিয়ে ঝাঁপিয়ে পড়া। পাশাপাশি সমাজ জীবনে নানা বিকার, অসুস্থ ও সর্বনাশের অভিঘাতে হয়ে উঠতে পারে এরা ভয়ঙ্কর। কিন্তু এই বয়সে আসে সমস্ত দুর্যোগ আর দুর্ভাগ্যের মোকাবেলা করার অদম্য প্রাণশক্তি। ফলে তারুণ্য ও যৌবন শক্তি দুর্বার বেগে এগিয়ে যায় প্রগতির পথে। যৌবনের উদ্দীপনা, সাহসিকতা, দুর্বার গতি, নতুন জীবনের রচনা, স্বপ্ন ও কল্যাণব্রত, এসব বৈশিষ্ট্যের জন্য কবি প্রত্যাশা করেছেন নানা সমস্যা পীড়নের দেশে তারুণ্য ও যৌবন শক্তি যেন জাতীয় জীবনে চালিকা শক্তি হয়ে দাঁড়ায়। আঠারো বছর বয়স কবিতাটি মাত্রাবৃত্ত ছন্দে রচিত। তো একবার আমরা প্রথম থেকে আবার একটু পড়ার চেষ্টা করব। ফার্স্ট টু, আঠারো বছর বয়স কি দুঃসহ, স্পর্ধায় নেয় মাথা তোলেবারে ঝুঁকি। আঠারো বছর বয়সে কি অহরহ বিরাট দুঃসাহসেরা দেয় উকি। আঠারো বছর বয়সে কি নেই ভয়, আঠারো পতাকাতে চায় ভাঙতে পাথা পাথর বাধা। এই বয়সে কেউ মাথা নইবার নয়, আঠারো বছর বয়স জানে না তো কাদা। এই বয়সে রক্তদানের পূর্ণ বাষ্পের বেগে স্টিমারের মতো চলে, প্রাণ দেওয়া নেওয়া ঝুলিটা থাকে না শূন্য, সর্পে আত্মার শপথের কোলাহলে। আঠারো বছর বয়স ভয়ঙ্কর, তাজা তাজা প্রাণে অসহ্য যন্ত্রণা। এই বয়সে প্রাণ তীব্র আর প্রখর, এই বয়সে কানে আসে কত মন্ত্রণা। আঠারো বছর বয়সে দে জোরবার পথে পরান্তরে ছোটাই বহু তুফান, দুর্যোগ হাল ঠিক মতো রাখা ভার, ক্ষত বিক্ষত হয় অজস্র প্রাণ। আঠারো বছর বয়সে আঘাত আসে, অবিশ্রান্ত হয়ে একে হয়ে জড়ো। এই বয়সে কালো দীর্ঘ নিঃশ্বাসে, এই বয়সে কাঁপে বেদনায় থরে থরে। তবু আঠারো বছরে শুনেছি জয়ের ধ্বনি, এই বয়সে বাঁচে দুর্যোগ আর ঝড়ে। বিপদের মুখে এই বয়স অগ্রগামী, এই বয়সে তবু নতুন তো করে। এই বয়সে যেন ভীরু কাপুরুষের নয়, এই পথে চলা বয়স থেমে, এই বয়স যেন ভীরু কাপুরুষের নয়, পথ চলতে এই বয়স যায় না থেমে। এই বয়সে নেই তবু কোনো সংশয়, এই দেশের বুকে আঠারো আসুক নেমে। তো তো আজকে আমরা এখান থেকে শেষ করতে যাচ্ছি। তো যেমনটি কথা, আমাদের S S C to admission guideline নামে যে পেজটি আছে, সেখানে যতদিন পর্যন্ত একশো জন ফলোয়ার না হবে ততদিন পর্যন্ত আমরা আমাদের আমার এই পেজটিতে, এই প্রোফাইলেই আমি লাইভ করব। আপনার সবাই সেই পেজে অবশ্যই ফলো দিয়ে আসবেন, যেন আমাদের খুব তাড়াতাড়ি একশো জন ফলোয়ার হয়ে যায় এবং আমরা লাইভ করতে পারি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।